Listen to me, লুঙ্গি হচ্ছে বাঙালি সভ্যতার একটা কালচার, উপমহাদেশের একটি, কিন্তু এটা হাজার বছরের একটা ঐতিহ্য আমি মনে করি। এমনিও এটাকেও নতুন কিছু ভাববা না, এইটা আমাদের বাপদাদারা পড়েছে। সো শুধুই বাসায় পড়বো, বাসার বাইরে আমি পড়লে পরে আমার জন্য এটা ভণ্ডামি হয়ে যাবে, এটা কিন্তু ভাবাটা ঠিক না। কেন অনন্ত জলিল, আমি Iqbal কে পরামর্শ দিলাম যে না, তুমি ঈদের পরে আসো। না, ছবিটার কি এমন আছে সবকিছু যদি আমি বলে ফেলি, হ্যাঁ, তাহলে তুমি তো ইনভেস্ট করো না এই টাকাটা, তোমার এত জানা লাগবে না। কিন্তু যে নাকি ইনভেস্ট করেছে তার সমস্ত কিছু যদি আমি প্রচার করে দিই, সেটা রাইট কিন্তু আমার নাই। Listen to me, লুঙ্গি হচ্ছে বাঙালি সভ্যতার একটা কালচার, উপমহাদেশের একটি, কিন্তু এটা হাজার বছরের একটা ঐতিহ্য আমি মনে করি। এমনিও এটাকেও নতুন কিছু ভাববা না, এইটা আমাদের বাপদাদারা পড়েছে। সো শুধুই বাসায় পড়বো, বাসার বাইরে আমি পড়লে পরে আমার জন্য এটা ভণ্ডামি হয়ে যাবে, এটা কিন্তু ভাবাটা ঠিক না। ক্যাজুয়াল মুহূর্তে আমার কাছে মনে হয়েছে এটা পরে আসবো, that's it. এটাকে আমি অনেক পজিটিভলি নেই, পজিটিভ মাইন্ডে থাকা উচিত। এটা কোনো গেট আপ টেট আপের কোনো কিছু না আমি মনে করি। ডেফিনেটলি ভালো লাগছে, এনজয় করছি এবং ধন্যবাদ জানাই Iqbal কে, এবং ডেফিনেটলি আমি ধন্যবাদ জানাই। আসলে আমার তো প্রায় 150-র উপরে ছবি রিলিজ পেয়েছে, পজিটিভ নেগেটিভ এবং ভিন্ন সব কিছু মিলে। আমি এই ধরনের ছবির ক্যারেক্টারটা আমি প্রথম করলাম, আমি এনজয় করেছি আর অনেক কষ্ট করেছি এই ছবিটা করতে গিয়ে। আসলে প্রতিটা ছবি করতে গিয়েই কষ্ট হয় প্রতিটা শিল্পীরই, প্রতিটা শিল্পী কিন্তু চায় যে ছবি ভালো যায়, কারণ আজকে এই প্রযোজকটা যদি বাঁচে তাহলে Iqbal কে আরেকটা ছবি দিবে, আর Iqbal কে যখন নাকি একটা ছবি দিবে কিংবা আরেকজন ডাইরেক্টরকে একটা ছবি দিবে, আমাদের শিল্পীরা আরো অভিনয়ের সুযোগ পাবে। তো আমরা চাইবো যে পজিটিভ মাইন্ডের প্রতিটা ছবি যখন নাকি সুপারহিট বাম্পার হিট হয়, আমাদের কাছেই ভালো লাগে, আমি এটা মনে করি। এই কম্পিটিশনটা যেন না করে যদি 4টা 5টা ছবি রিলিজ করা যায়, সেটাকে মনে করেই কিন্তু অনন্ত জলিল, আমি Iqbal কে পরামর্শ দিলাম যে না, তুমি ঈদের পরে আসো। তো আজকে অনেকগুলি সিনেমা হল কিন্তু টার্গেট করে কথা বলতে পারছে এবং দেখাতে পারবে, একটা সময় গিয়ে কিন্তু এটা পারবে না। সো আপনাদের কাছে একটাই অনুরোধ করব যে ছবি দেখেন এবং পজিটিভ মাইন্ডে থাকি আমরা।
ভাইয়া, এই ছবিটা মানুষ দর্শক দেখবে কেন? এই ছবিটা একটু বলতেন, এই ছবিটা কেন দর্শক দেখতে হলে যাবে একটু যদি বলতেন আমাদের।
হ্যাঁ।